সাজেকে আমাদের প্রথম সকাল। সুন্দর একটা শাড়ি পরে প্রকৃতি অনুভব করছিলাম, যেন আমাকে ডাকছে আর বলছে তুমি আর ফিরে যেও না। আমি দেখেছি অন্যকে ভালোবেসে আপনি কিছুই পাবেন না, কিন্তু যদি নিজেকে ভালোবাসেন তাহলে জীবনে অনেক কিছু করতে পারবেন। আমরা অনেক খুশি ছিলাম, কারণ অনেক কষ্টের পর এই ভালো সময়টা পেয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমরা বাইক ট্যুরে সাজেকে এসেছি। এসে প্রথম দিনে আমরা মায়াবতী রিসোর্টে এসেছিলাম। কংলাক পাহাড়ে এই রিসোর্টটা ছিল এবং এখানে চারটা রুম আছে। ছেলেরা দুইটা রুম নিয়েছিল এবং মেয়েরা দুইটা রুম নিয়ে। ভাবলাম এত সুন্দর একটা রিসোর্ট আপনাদেরকে দেখাই, কারণ মায়াবতী রিসোর্টটা আমার কাছে বেশ ভালো লাগে, নিরিবিলি একটা জায়গায়। এখান থেকে মেঘের এবং পাহাড়ের ভিউ খুব সুন্দর পাওয়া যায়। বারান্দায় গেলে আপনার জান ভরে যাবে, মানে এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর ভিউ। সকালে যখন ঘুম থেকে উঠবেন তখন দেখবেন মেঘ দিয়ে এই পাহাড়গুলো ভরে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। মায়াবতী রিসোর্টের পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যারা এই রিসোর্টে আসতে চান তারা অবশ্যই তাদের পেজে নক করে আসবেন। পাহাড়ের আরো সুন্দর ভিউ এবং রুমগুলো দেখানোর আগে আমি একটু দেখাতে চাই। স্কিনকে ভালো রাখতে এই কম্বোটা ব্যবহার করছি, সেই ভাইরাল জাপান সাকুরার কম্বো, যেটা আপনারা সবাই পছন্দ করেন। এবং এই কম্বোতে আছে face wash, serum, eye cream এবং এসেন্স ক্রিম। যারা ব্যবহার করেন তারা কিন্তু জানেন এটা ব্রাইটেনিং এর জন্য কত ভালো কাজ করে। ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করার পর দেখতে পাচ্ছেন কত সুন্দর ক্লিন লাগতেছে। তারপর ব্যবহার করব এই জাপান সাকুরা সিরামটা। স্কিনটাকে হাইড্রেট রাখার পাশাপাশি স্কিনকে গ্লো করে। সিরাম ছাড়া আমার স্কিন কেয়ারটা একদমই ইনকমপ্লিট মনে হয়। তারপর ব্যবহার করব এই এসেন্স ক্রিমটা। আপনারা এই কম্বোটা পেয়ে যাচ্ছেন হোয়াইট রোজ ফেসবুক পেজ থেকে। পেজটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। সবার শেষে ব্যবহার করব এই আই ক্রিমটা, যেহেতু আমার প্রচুর রাত জাগতে হয় এবং চোখের নিচে কালিও পড়ছে, সো আমি আই ক্রিমটা রেগুলার ব্যবহার করছি। যারা স্কিনকে দাগমুক্ত ও ব্রাইট করতে চান তারা অবশ্যই এই কম্বোটা অর্ডার করে ফেলবেন। Thank you. হালকা হালকা শীতের সময় আমার সাজেকে আসতে বেশি ভালো লাগে, শীতের মধ্যেও ভালো লাগে, বাট আমরা একটু শুরুর দিকেই আসলাম। আগে থেকেই আসলে সুন্দর সুন্দর রিসোর্টগুলো বুক করে রাখতে হয়। আমরা কিন্তু প্রায় ছয় সাত দিন আগেই বুক করে রেখেছিলাম। কি যে ভালো লাগে এই বারান্দা থেকে পুরো ভিউটা দেখতে। যারা নিরিবিলি জায়গা পছন্দ করেন বা প্রকৃতি প্রেমী আছেন তাদের জন্য খুবই ভালো লাগবে মায়াবতী রিসোর্টটা। তাছাড়াও আমরা খুব ভালো সার্ভিস পেয়েছি এখানে এবং প্রত্যেকের সাথে খুব ভালো ব্যবহার করে। আমার মনে হয় যারা সাজেকে আসে প্রত্যেকটা মেয়েই কিন্তু শাড়ি সাথে করে নিয়ে আসে। এত সুন্দর সুন্দর জায়গায় শাড়ি না পরে থাকলে তো ভালো লাগবে না। এখন আপনাদেরকে বেডরুমটা দেখাই। দেখেন আমাদের বেডরুমটা অনেকটাই সূর্যমুখীর মতো, গোল বেড। আমার কাছে অনেক ভালো লাগে, এই কারণে আমরা এই বেডগুলোই নিয়েছি। যাই হোক, আমরা অনেক মজা করব এবং দুই তিন দিন থাকবো এখানে, তো আপনারা আস্তে আস্তে সবকিছু দেখতে পারবেন। জীবনে কখনো নিজেকে না ভালোবেসে অন্যকে ভালোবাসতে যাবেন না, তাহলে কিন্তু সাকসেসও হতে পারবেন না, কিছু করতেও পারবেন না। অন্যদের কাছ থেকে ধোকা খাবেন, তাই নিজেকে ভালোবাসেন, আপনি তো আর আপনাকে ধোকা দিতে পারবেন না, তাই না? দেখবেন অনেক ভালো থাকবেন, অনেক অনেক বেশি ভালো থাকবেন। সো আপনাদের আমাদের এই ট্যুরগুলোর ভিডিও দেখতে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আপনাদের সাথে আমার নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাহাড় কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আমি কিন্তু আপনাদের সবার কমেন্টই পড়ি এবং খুব ভালো লাগে আমার। তো কথা না বাড়িয়ে আমি এখন বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।